আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি Anti Snoring Device বা বা নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। এটি যদি আপনার নাকে দিয়ে ঘুমিয়ে থাকেন তাহলে আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে। আপনারা ঘুমের ঘোরে অনেক সময় নাক ডাকেন, নাক ডাকা একটি বদ অভ্যাস। আপনার যদি এই অ্যান্টি স্নোরিং ডিভাইসটি আপনার নাকে দিয়ে ঘুমান তাহলে আপনার নাকের যে বিকট একটি শব্দ, সেই শব্দটাকে এই ডিভাইসটি সাইলেন্ট করবে। তো এটি একটি প্লাস্টিক রাবারের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনারা বাহিরে, আপনার নাকের বাহিরে লাগিয়ে রাখবেন বা নাকের মধ্যে দিয়ে লাগিয়ে রাখবেন। এই যে দুইটি রাবার, এই রাবারটি দুইটা নাকের ফুটায় যদি আপনি ঢুকিয়ে দেন তাহলে হবে কি, এই ফিল্টার আছে, এই ফিল্টার দিয়ে বাতাসটি আপনার শরীরে প্রবেশ করবে এবং এদিক দিয়ে বের হবে। এভাবে কিন্তু আপনার ফুসফুসে বেশি পরিমাণে বাতাস যাওয়াতে আপনার সেই নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে। এটি ব্যবহার করলে আপনার অনেক উপকার আছে। আপনার যাদের অনেক অনিদ্রা আছে তাদের কিন্তু ঘুম ভালো হবে এবং এটা নাকের পলিপাসের জন্য কিন্তু কাজ করে। এই প্রোডাক্টটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। এটা একবার যদি আপনি নেন তাহলে এটা সহজে নষ্ট হয় না। আপনার এটাকে ধুয়ে আপনার পকেটে রেখে দিলেন, যেখানে সেখানে নিয়ে গেলেন, যতদিন পর্যন্ত না হারাচ্ছে এটা সহজে নষ্ট হওয়ার মতো প্রোডাক্ট না। প্রোডাক্টটি দাম খুবই কম। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই নাক ডাকা বন্ধ করার ডিভাইসটিকে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।